তো যারা শ্রেষ্ঠ জায়গা ছেড়ে নিকৃষ্ট জায়গায় বসে মূল্যবান সময় নষ্ট করে, তারা যদি বা মনে করে নিজেকে নিজে খুবই বেশি বুদ্ধিমান, আমি মনে করি তারা খুবই বেশি বোকা। কারণ জীবনটা ক্ষণস্থায়ী, জীবনটা ক্ষণস্থায়ী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার সীমাবদ্ধতার মধ্যে নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে পৃথিবীতে দিয়েছেন, পাঠিয়েছেন। আমাদের যার যার সময় যখন শেষ হবে, আমাদের সেই সুনির্দিষ্ট গন্তব্যস্থলে আমাদেরকে আবার পৌঁছে যেতে হবে। তো সুতরাং যে সময়টুকু আল্লাহ আমাকে দিয়েছেন, কার হায়াত কতটুকু, কার সময় কখন চলে যায় সেটা কেউ বলতে পারবে না। আজকে অনেকে মাহফিলের এই ধরনের সুন্দর একটা মজলিস জান্নাতি বাগান পাওয়ার পরেও যারা হাতছাড়া করবে, যারা দোকানপাট রাস্তাঘাটে বসে সময় নষ্ট করবে, হয়তো এমন হতে পারে কাল সকালে তার মৃত্যুর এলান হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين وعلى آلك وأصحابك أجمعين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. ইচ্ছা করলে প্রাণের নবী তাকতে পারতেন আরশে, উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। চমকে তুঝসে পাতে हैं चबो पाने वाले, मेरा दिल में चमका दे चमकाने वाले। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। हबीब किबरिया तुम हो, शफीए आसिया तुम हो, तुम्हें छोड़कर कहाँ जाऊं बताओ या रसूल अल्लाह। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमानु तकुल्लाह हक़्क़ तुक़ातिही हक़्क़ तुक़ातिही व ला तमूतुन्न इल्ला मुस्लिमून।
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. চকরিয়া উপজেলার অন্তর্গত পশ্চিম কয়ারবিল চোয়ালিয়াপাড়া আহলে সুন্নাত ওয়াল জামাত এর উদ্যোগে চতুর্থতম ঐতিহাসিক আজিমুশান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও দ্বিতীয় দিনের সুন্নতে ভরা ইজতেমার আজকের প্রথম দিন, প্রথম দিবসের সম্মানিত সভাপতি পীরে কামেল পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা সাবের আহমদ রশিদি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত, আমার ডানে বামে উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন, মুরব্বিয়ানে আযম, সমবয়সী যুবক ভাইয়েরা, ছোট ছোট কচিকাঁচা মাসুম বাচ্চারা, অত্র এলাকার পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আমি অনুরোধ জানাবো, আজকের এমন একটা মূল্যবান দিন, আপনাদের এলাকায় এমন একটা জান্নাতি বাগান সাজিয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তানেরা, সুযোগ্য সুদক্ষ সন্তানেরা এই মাহফিলটা সাজিয়েছেন আপনাদের অন্তরের খোরাক সৃষ্টি করার জন্য। রাস্তাঘাটে অযথা দাঁড়িয়ে না থেকে, রাস্তাঘাটে না দাঁড়িয়ে ঘোরাফেরা না করে, দোকানপাটে বসে অযথা গল্প না করে, আমি অনুরোধ জানাবো আপনারা একটু মাহফিলের প্যান্ডেলে এসে বসে কোরআন ও হাদিসের কিছু বয়ান শুনে নিজের আমল এবং নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করুন।
দোকান বাজারঘাট হচ্ছে নিকৃষ্ট জায়গা, আর কোরআনের মজলিস হলো শ্রেষ্ঠ জায়গা। ঠিক না বেঠিক? যেমন আজকের বাস্তব উদাহরণ, আমাদের একজন সরকারি প্রাইমারি স্কুলের একজন শিক্ষক, সকালে উনি খুবই একেবারে সুস্থ মানুষ, ঘর থেকে বের হয়েছেন, হঠাৎ করে মাথা ঘুরে তিনি পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে হাসপাতালে নেওয়ার পথেই সুস্থ মানুষ একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাই তো জীবন। তো কেন আমরা এই মূল্যবান সময় পাওয়ার পরে আমরা এই সময়টুকু নষ্ট করব, হেলায় অবহেলায় অযথা সময় কাটাবো? এমন একটা সুন্দর মজলিস, এই ধরনের মজলিসে বসলে লাভ আছে না ক্ষতি আছে? কেমন লাভ? কেমন লাভ জানেন? হাদিসে কুদসি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার কোন বান্দারা যদি দ্বীনি মজলিস, আমার জিকিরের কোন মজলিসে বসে, আমির আমার কিছু এমন স্পেশাল ফেরেশতা রয়েছে রয়েছে যারা এই ধরনের আল্লাহর জিকিরের মাহফিল, নবীর দরুদের মাহফিল, মিলাদের মাহফিল খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ বলেন না। তারা খুঁজে বেড়ায়। তা আমি ওদিকে যাচ্ছি, এটা একটা লম্বা হাদিস। ওই দরুদের মাহফিল ফেরেশতারা, স্পেশাল ফেরেশতারা যদি পেয়ে যায়, তারা তাদের রহমতের ডানা দিয়ে তাদেরকে ডেকে ফেলে এবং আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। ওই মজলিস থেকে যারা বসছে তারা মজলিস থেকে ঘরে ফিরে যাবে গুনার বোঝা নিয়ে, না গুনাহগুলো ছেড়ে মাসুম হয়ে মাসুম হয়ে ঘরে ফিরে যাবে। সুবহানাল্লাহ। তো এই ধরনের একটা সুন্দর মজলিস আমরা পাওয়ার পরে যদি হাতছাড়া করি, তাহলে আমাদের মতো দুর্ভোগ আর কেউ নেই। আমি আবার অনুরোধ জানাচ্ছি, রাস্তাঘাটে দোকানে পাটে যারা অযথা ঘোরাফেরা করতেছেন, আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু মাহফিলের প্যান্ডেলে এসে বসুন, কিছু দ্বীনি কথা, কোরআন হাদিসের কথা শুনে নিজের ইমানকে, নিজের কলবকে তাজা করুন। প্রিয় হাজরিন, আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ত্রিশ পারা কালামুল্লাহ শরীফের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াত।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই তিন একশত তিন নম্বর আয়াতের মধ্যে একটা ইঙ্গিত দিয়েছেন আমাদেরকে। আয়াতটা যদিও বা বাক্যের মধ্যে, শব্দের মধ্যে ছোট, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যদি আমরা যাই তার বিশাল ব্যাখ্যা রয়েছে। তার তর্জমাটা আমরা আগে জেনে নিই আল্লাহ কি বলতে চাচ্ছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, হে যারা ঈমান এনেছ, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমি আল্লাহকে এমন ভাবে ভয় করো যেমনি ভাবে তোমাকে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কি না হই? একটা কথা আছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা তো সবাই মুসলমান, ঠিক না? বলেন, আমরা মুসলমান কিনা? কেমনে মুসলমান? একটু কথাগুলো বোঝার চেষ্টা করবেন, মনোযোগটা এদিকে রাখতে হবে। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলতেছেন কাকে? ইয়া আইয়ুহান নাস, কি মানুষ, হে মানব জাতি, না আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে। তো ইমানদার কারা? ইমানদার কারা আমরা তো জানি, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর বিশ্বাস করে। তবে সাতটা বিষয়ের উপর যাদের বিশ্বাস রয়েছে তারাই হচ্ছে ইমানদার। তো ইমানের সাতটা বিষয় রয়েছে, ওই সাতটা বিষয়ের উপর আমরা ইমান এনেছি কিনা? এনেছি, বিশ্বাস করি কিন্তু মানি না, বিশ্বাস করি মানি না। তো কিরকম? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কলিমাটা আমরা সবাই পড়েছি কিনা?
পড়ছি না? ছোটকালে মক্তবে আমরা পড়েছি। এখানে ইমানের সাতটা বিষয় রয়েছে। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর বিশ্বাস আনতে হবে, ইমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর যত ফেরেশতা রয়েছে, বিশেষ করে আমাদের ডান এবং বামে দুইজন ফেরেশতা সদা প্রস্তুত আমাদের ভালো খারাপ লিখতেছে কিনা, কিরামুন কাতিবিন। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব আমাদের জন্য পাঠিয়েছেন। কিতাব আছে? বলেন না, কিতাব আছে? কিতাবের নাম কি? আমাদের কিতাবের নাম কি? কোরআন মজিদ। কোরআন মজিদে যেই বিধান আছে, আল্লাহর যেই যেই বিধান রয়েছে, হারাম হালাল, আপনার আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, যেগুলো আদেশ করেছেন, যেগুলো ভালো, যেগুলো মন্দ, যেগুলো আল্লাহ ফরজ করেছেন, সবকিছু কি আমরা মানি? কথা বলেন, সবকিছু কি আমরা মানি? আল্লাহ মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, বলি কিনা? চুগলখড়ি করতে নিষেধ করেছেন, করি কিনা? গীবত করতে নিষেধ করেছেন, গীবত করি কিনা? তাহলে তো সবকিছু আছে, তো মানিনি। বিশ্বাস করেছি কোরআনটা আল্লাহর কিতাব, রসুল ওয়া রসুলিহি, আল্লাহ যে রসুল পাঠিয়েছেন রসুলকে বিশ্বাস করেছি, কিন্তু রসুলের বিধানকে আমরা মানি নাই। সুবহানাল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো? কি বলবো? মানি নাই এই জন্য খুশি হয়ে সুবহানাল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো? আল্লাহ যাতে আমাদেরকে ফানাহ দেয়, বাঁচিয়ে রাখে। প্রিয় হাজরিন, কথা।